নমস্কার, আজ আমি আপনাদের কাছে মীন রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের জুন মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মীন রাশি বা মীন লগ্নের মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মীন রাশি রাশিচক্রের সব সর্বশেষ রাশি বা দ্বাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তাই মীন রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান, জ্ঞানী এবং বিচক্ষণ হয়ে থাকেন। মীন রাশির মানুষের মধ্যে একটা ছোটোবেলা থেকেই একটা জ্ঞান সংগ্রহ করার আকর্ষণ দেখতে পাওয়া যায়। এরা পড়তে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, বাচ্চাদেরকে ভালোবাসে। এরা খুব সহজে ডিপ্রেশনে চলে যায়, অর্থাৎ যে কোনো আঘাত বা কষ্ট এরা পেলেই সঙ্গে সঙ্গে এরা অনেক ডিপ্রেশনে চলে যায়। আবার এই মীন রাশির মানুষরা নিজের মনের ভাবকে অপরের কাছে খুব সহজে প্রকাশ করতেও পারে না। তাই এরা সবার অলক্ষ্যে নিজের মনের কষ্টটা প্রকাশ করে কান্নার মাধ্যমে বা মন খারাপের মাধ্যমে। আজকে এই মীন রাশি মানুষদের দু হাজার চব্বিশ সালের জুন মাস কেমন কাটবে আজকে এটা নিয়ে আলোচনা করব। তাই মীন রাশির মানুষেরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মীন রাশিতেই অবস্থান করছে বর্তমান সময়ে রাহুর মতো একটি গ্রহ, অর্থাৎ ছায়া গ্রহ। রাহু অবস্থানের জন্য মীন রাশির মানুষের মধ্যে এই সময় একটা অতিরিক্ত আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে। কোনো কিছু প্রাপ্তি হলেও মনের মধ্যে একটা কাজ করছে না, কিছুই পাইনি, আরও চাই আরও চাই, ঠিক আছে, এখান থেকে অস্থিরতা তৈরি হয়েছে, মানসিক চাঞ্চল্য তৈরি হয়েছে রাশি যখনই এই রাহুর মতো গ্রহের অবস্থানের জন্য। আবার একদিকে হচ্ছে কি, মীন রাশি দ্বাদশভাবে কিন্তু অবস্থান করছে শনির মতো একটি গ্রহ। এই শনি আবার একাদশপতি দ্বাদশপতি দ্বাদশী অবস্থান করছে। এর ফলে কি হচ্ছে, একটা শনি সাহায্যের একটা প্রভাবও পড়ছে মীন রাশির ওপরে। এর ফলে মানসিক কষ্ট, হতাশা, প্রিয়জন ভুল বুঝছে, আপনজনরা দূরে সরে যাচ্ছে, অনেক কিছু কাজ আটকে যাচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, কাজের মধ্যে বাধা আসছে, অবশ্যই ঘটছে এটা। যদি মীন রাশি হয়ে থাকে অবশ্যই মিলবে, লগ্ন হলে অতখানি না হলেও মীন রাশি হলে তো অবশ্যই ফলবে। সেই সঙ্গে তার সাথে এই শনিদেব থাকার জন্য অহেতুক ব্যয়ও তৈরি করছে, যেহেতু একাদশপতি দ্বাদশে রয়েছে, দ্বাদশপতিও বটে, তবে বৈদেশিক যোগাযোগ এনে দিতে পারে। বিদেশের যারা রয়েছেন বা ঘর থেকে দূরে থাকা চাকরি করেন বা থাকেন, সেখানে অবশ্যই উন্নতিকেও নির্দেশ করছে, সেখানে সামাজিক স্ট্যাটাসকে বাড়াবে, আবার ব্যয়কে কমাবে। কিন্তু কোমরের যন্ত্রণা, হাঁটু ব্যথা, গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, এগুলোও কিন্তু ফেস করাবে।
এরও কারণ রয়েছে, কারণ রাহু লগ্নে বা রাশিতে অবস্থান করে আপনার পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে পেটের পেটের সমস্যা, গ্যাসের সমস্যা আপনাকে ফেস করাবে এই সময়। আবার আপনার দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে মঙ্গলদেব, দ্বিতীয় পতি এবং আপনাদের দশম ভাবের মাফ করে নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। একদিকে নবমপতি আবার দ্বিতীয় পতি মঙ্গলদেব দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনার মুখের বাক্যকে নিয়ন্ত্রণ করবেন। এই সময় দুমদাম করে কাউকে রেগে কথা বললেন, সেখান থেকে আপনার পাশের ব্যক্তিরা আপনার প্রতি অসন্তুষ্ট বোধ করবে, যা ভবিষ্যতের জন্য দুঃখদায়ক হতে পারে। তাই কথাবার্তা বলার সময় সংযতভাবে বলবেন, দুমদাম করে কাউকে বাজে কথা বলতে যাবেন না, ভাবনা চিন্তা করে কথাগুলো বলবেন। তবে দ্বিতীয়ভাবে মঙ্গলদেব থাকার জন্য এই সময় নবম দ্বিতীয় থাকার জন্য ভাগ্য সহায় হবে এবং সেই সময় এই সময় টাকা পয়সা কিছুটা হলেও জমাতে পারবেন। তবে খাদ্যরুচি বাড়বে, এটা খাবো ওটা খাবো এই সকল খাওয়ার ইচ্ছে বাড়বে, সেখান থেকে ব্যয় হতে পারে। তৃতীয়ভাবে অবস্থান করছে রাশির অধিপতি বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ দশমভাবের অধিপতি বটে, যা কর্মাধীশ আপনাদের। তৃতীয়ভাবে অবস্থানের জন্য এই সময় যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। যে কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে সেগুলো কোথাও যেন একটা খুলে যাওয়া বা সমাধানের পথের হদিস এই সময় খুঁজে পেতে পারেন জুন মাসে। আবার কি হচ্ছে, আপনাদের তৃতীয় পতি এবং আপনাদের অষ্টম পতি গ্রহ হচ্ছে শুক্রদেব, তার অবস্থান করছে কোনো দ্বিতীয়ভাবে। তাই প্রথম বারো তারিখ অবধি অবস্থান থাকার জন্য বারো তারিখ অবধি, জুন মাসের প্রথম বারো তারিখ অবধি আপনাদের এই সময় একটা কর্মে অনীহা, যে কোনো কাজ করছি করব এমন একটা মেন্টালিটি তৈরি হবে বা হচ্ছেও। বারো তারিখের পর থেকে দেখবেন এই কাজগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কোনো যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে সে সকল কাজের সুস্থ সমাধানের সূত্র খুঁজে পেলেন, ঠিক আছে, বা হয়ে গেল, এমন হতে পারে। আবার বারো তারিখের পর থেকে উচ্চশিক্ষার জন্য স্কুল এডুকেশনে যারা পড়াশোনা করেন এই জন্য সময়টা খুব ভালো। আবার বারো তারিখের পর থেকে চতুর্থভাবে কিন্তু অবস্থান করছে শুক্র গ্রহ। আবার চৌদ্দ তারিখের পর থেকে বুধদেবও চতুর্থভাবে অবস্থান করবে, পনেরো তারিখের পর থেকে রবিদেব চতুর্থভাবে অবস্থান করবে। দিয়ে একাধিক গ্রহ চতুর্থভাবে থাকার জন্য গৃহসুখকে বৃদ্ধি করাবে। নতুন কোনো যানবাহন ক্রয় বা বিক্রয়ের জন্য সময়টা ভালো। জমি জায়গা যদি কিনতে চান তাহলে এই বলবো চৌদ্দ তারিখের পর থেকে সময়টা ভালো। যারা ছবি আঁকা, নাচ গান, শিল্পকলা, ফিল্ম মিডিয়ার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো চৌদ্দ তারিখের পর থেকে সময়টা ভালো, বা এইসব কাজে সামাজিক স্ট্যাটাস বাড়বে, আপনার মান সম্মান খ্যাতি বেশ বৃদ্ধি পাবে। নতুন কর্মপ্রাপ্তিতে ইচ্ছুক জাতক জাতিকা রয়েছেন যারা, তাদের উদ্দেশ্যে বলবো পনেরোই জুনের পর থেকে চাকরি প্রাপ্তির জন্য সময়টা ভালো। সরকারি কিংবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার জন্য বা কর্মসন্ধানের জন্য সময়টা ভালো বা কর্মপ্রাপ্তিরও যোগ রয়েছে। যে চলতি কর্মের মধ্যে রয়েছে, কর্মজীবনে রয়েছেন, তাদের ওই সময় চোদ্দ তারিখের পর পনেরো তারিখের পর থেকে দেখবেন জুন মাসের আপনাদের কর্মজীবনে সামাজিক স্ট্যাটাস বাড়বে, মান সম্মান বৃদ্ধি পাবে, দশজনের কাছে আপনি আপনার পরিচিতি বাড়বে, এমনকি কোনো প্রমোশন পাওয়া বা আটকে থাকা কর্ম হয়ে যাওয়ার সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে পনেরোই জুনের পর থেকে। আবার আপনাদের সপ্তমভাবে অবস্থান করে রয়েছে কেতুর মতো একটি গ্রহ। সপ্তমভাবে কেতু থাকার জন্য এই সময় দাম্পত্য জীবনে নানা রকম অশান্তি সমস্যাও সৃষ্টি করাতে পারে। দাম্পত্য জীবনে থেকেও মানসিক হতাশা, কষ্ট বা অবৈধ কোনো রিলেশনের প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে পারে। আবার শতভাবে কেতু থাকার জন্য এই সময় আপনারা দেখবেন যে আমার দাম্পত্য জীবনে থাকাকালীন অবশ্যই যেমন অবৈধ কোনো রিলেশনে জড়িয়ে পড়তে চাই ইচ্ছে হবে বা অন্য কোনো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে, ঠিক তেমনই শতভাবে কেতু থাকার জন্য এই সময় বিবাহের যোগাযোগ আসবে, কারণ বৃহস্পতি গ্রহ ওর উপর দৃষ্টি দিচ্ছে, সপ্তমভাবের উপর দৃষ্টি দিচ্ছে, তাই বিবাহের যোগাযোগ আসবে। তাই বিবাহ করার আগে অবশ্যই পাত্র বা পাত্রী পক্ষের সঙ্গে যাচাই করে নেবেন, কারণ ভুলভাল সম্বন্ধে বিয়ে হয়ে যেতে পারে, ঠিক আছে? তাই অবশ্যই যাচাই করে বিবাহটাও করবেন। তো শতভাবে কেতু অত্যন্ত নেগেটিভ ফলাফল দিয়ে থাকে বিবাহিত জীবনের ক্ষেত্রে, এমনটা আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই অবশ্যই একটু লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দিবেন বা বাড়িতে থেকে লাইফ পার্টনারকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন যদি আপনার মীন লগ্ন বা রাশি হয়ে থাকে। দেখুন, আমি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি, জন্মছক বা ঠিক কিন্তু দেখছি না। জন্মছক বা ঠিক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, বর্তমান সময় কোন গ্রহের দশা অন্তর্দশার উপর আপনি পাশ করছেন, এরপর একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনে আপনার কেমন কাটবে, বর্তমান সময় কী কী সমস্যা ফেস করছেন, আগামী দিনে কী কী করলে এই সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন, শুধুমাত্র জন্মছক বা ঠিক যুক্তি বিশ্লেষণ করে বলে দেওয়া সম্ভব। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক যুক্তিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।